হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আবার তোমাদের সামনে নতুন Vlog video নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। স্পেশাল কেন জানো? আজকে হচ্ছে মা একটা পুজো করেছে, মানে যেটা জিতে পুজো বলে, ষাট মানে কতজন আছে যে ষাট পরব বলে, আর এই সাইডে কিন্তু এটা জিতে পুজো বলে। তো আজকে হচ্ছে সেটার উপাস, কালকে বার গেছে, কালকে কোনো ভিডিও করা হয়নি, প্রচুর চাপে ছিলাম, যার কারণে ভিডিও করতে পারিনি। আজকে হচ্ছে উপাস। তো আজকে ভিডিওটা আমি রাতের থেকে শুরু করেছি। তো মা এখন আমাদেরকে বাটা দিবে সবাইকে। তো চলো এখন দেখা যাক যে মা কীভাবে বাটা দিছে। তো এখন দেখো আগে ফুচকিকে আমার উঠিয়ে নিচ্ছে, কারণ ওকেও বাটা দেবে না, ও খেতে না পারলেও তো কী হলো, ওকে তাও দেবে। তো সেই কারণে মা এখন ও ঘুমাচ্ছিলো, তো মা আর বর মিলে ওকে উঠিয়ে আর বলছিলো কি ছাদে নিয়ে যাব। আর আমাদের ছাদের রুমে তো পুজো হয়েছে, তো সেইখানেই মা সমস্ত কিছু জিনিসপত্র রেখেছে আর ওখানেই দিবে। তো ওখানেই এখন আমরা চলে যাব। আর দেখো কাকু কী কী বলছে।
এ ভাই ভালো কি সুন্দর এবার ভিডিও হচ্ছে। নুনুর পত্রাটা মাথাটা নিয়ে নিচ্ছে যে, হ্যাঁ এটা এটা কি বটে? ইয়াকে কলে লাও আর নিন চলো উপর বাটা দিবে। হ্যাঁ বড় হোক কেনে এখনই লাও।
কি করে কোলে নিতে পারছে কে জানা।
লাও কলে লাও, কলে লাও।
তোর দাদু তো কোনো ছিলা নেই, তোদের তো নেই।
হ্যাঁ কেন কি হবে ওরা কি দিন না কলটে দাও না, কলটে দাও না। চলো চলো ছাত্রা খাওয়া হইলো, আইসো বাটা লিবে।
তো এখন দেখো আমরা সবাই মিলে কিন্তু ছাদে চলে যাচ্ছি, এখন বাটা নিয়ে নেব। আর আমার বর কিন্তু মেয়েটাকে নিয়ে যাচ্ছে, আর আমি ভিডিও করছি, আর মাও আগে আগে চলে গেছে। তো প্রথমে আগে আমার বরকে দিবে, তারপরে আমাকে, তারপরে আমার মেয়েকে দিবে, তারপরে কাকুকে, দাদুকে, সবাইকে দিবে। তো চলো আগে দেখি যে কেমন করে দিচ্ছে। মানে এটা নিয়ে আমার এখানে তিন বছর বাটা নেওয়া হচ্ছে। এটা যেহেতু আমার মা করে না, আমি এসে এখানে প্রথম দেখেছি এই পুজোটা। মামা ঘরে দিদিমা করতো, বাট তখন ছোটো ছিলাম, অত মনে নেই কেমন করতো কেমন না। মামিরাও করতো, কিন্তু এখন তাদের ছাড়া হয়ে গেছে। তো এখন চলো দেখি যে মা কীভাবে করছে। আর আমি না প্রত্যেক বছর দেখি, বাট ভুলে যাই। তো এবছর মানে কিছু আলাদা আলাদা লাগছে, কারণ অন্য বছর না সকাল দিকে পান্না হয়, এখন কিন্তু এবছর কিন্তু বিকালে পান্না হয়েছে। তো আমি কালকে বিকালে পুকুরও যাব, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, খুবই ইন্টারেস্টিং আর খুবই ভালো হবে ভিডিওটা। আর আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের ওখানে কাদের কাদের ঘরে এই পুজোটা হয় আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো মা এখানে সমস্ত কিছু করে নিচ্ছে, আর আগে আমার বরকে দিয়ে দিল, আর কাজল পরাবে হচ্ছে। তো দেখো এখন আমার বরকে এভাবে কাজল পরাচ্ছে। তো আমার বরের কাজল তাজল পরা হয়ে গেছে, আর আমি কিন্তু আমার পুচকিকে নিয়েই ভিডিওটা করছিলাম। আর তারপরে আমাকে দেখো এখন বসিয়ে দিয়েছে আর আমাকে কাজল পরাচ্ছে।
আমাকে কাজল পরা হয়ে গেছে, আর এখন কিন্তু আমাকে বাটা দিচ্ছে। তো আমার বাটা নেওয়ার পরে আর আমার মেয়েকে বাটা দিবে। তো এই বাটাগুলো এখন আমরা খাবো না, এটা দিয়ে দেবো, আবার সকালে আমাদেরকে এটা দেবে, তারপরে আমরা খাবো। তো এখন আমাদেরকে রিটার্ন এটা দিতে হবে। তো মাকে আমি প্রণাম করে নিয়েছি, আর এখন দেখো আমার মেয়েকে দিচ্ছে।
লে নে না।
ঘুমাচ্ছি।
আর দিদাকে প্রণাম কর।
না না, ঠাকুর বটে।
ও দাদা দাদা আরেকবার কর।
তুই হাতটা দাও, পায়ে করবে না।
এ বাবা রে, বাবা রে।
আশীর্বাদ দাও ওকে।
বড় হও, ভালো হও, বুদ্ধি।
তোমাকে আশীর্বাদ।
তো আমার বেবিকে দেখতে পেলে কিভাবে ও কাজল পরলো আর বাটা নিয়ে মাকে প্রণাম করলো। পায়ে প্রণাম করতে নেই, বলে যে ছোটো বাচ্চাদের মাথায় ঠাকুর, যার কারণে না হাতে প্রণাম করেছে। আর তারপরে দেখো এখন কাকুকে বাটা দিয়ে দিচ্ছে, ওটা মায়ের দেওয়ার কর্তব্য, বাট এবছর তো আমি দিচ্ছি না। তো অন্য বছর না আমার কাছে বাবাও নিত আর কাকুও নিত, যখন থেকে তাদের মা মারা গেছে, যখন থেকে আমি বিয়ে হয়ে ঘরে এসেছি। কিন্তু বাবা যাওয়ার পর থেকে আর কিছুই ভালো লাগছে না। মা এখন দেখো কাজল পরিয়ে দিচ্ছে। আর বাবা বাটা নেওয়ার সময় কিন্তু আগে কান্না করতো, কারণ তার মা চলে যাওয়ার পর আমি তাকে মানে বাটা দিয়েছিলাম, যার কারণে মানে ওর খারাপ লাগতো। আর এবছর দেখো কাকু কিন্তু ইয়ার মায়ের কাছে নিচ্ছে, মায়ের কাছে নিতে পাবে, কারণ সে হচ্ছে বৌদি, তো বৌদি মায়ের সমান। আর বাবা কিন্তু মায়ের কাছে নিতে পারতো না, কারণ তার ওয়াইফ, তো আমাকে মায়ের হিসাবে নিত আমার কাছে। আর দেখো এখন দাদুকে দিয়ে দেবে, তো এখন দাদুকে দিয়ে দিচ্ছে বাটাটা। তারপরে এখন হচ্ছে বাটা টাটা নেওয়া সবার হয়ে গেছে। আর এখন হচ্ছে সকালবেলা, তো সকালবেলাও আমরা বাটা নিতে চলে এসেছি। রাত্রের বেলা দেখলে তোমরা আমার বেবি ঘুমিয়ে গেছিলো, বাটা নিতে পারে না, কিন্তু এখন সকালবেলায় আমার বেবি জেগে আছে। তো দেখো কিভাবে বাটা নিচ্ছে।
লে এ নুনু লাগো, ভালো থাকো, সুখে থাকো, কান্দো না, হ্যাঁ।
না, কাঁদছিস কেন?
তো তোমরা দেখতে পেলে আমার বেবি কিভাবে বাটা নিল, কান্না করছিল। আর দেখো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, এটা তারপরে ভিডিও। তো আজকে হচ্ছে পান্না, তো আজকে তিন দিন মা উপোস দিয়েছে, মানে দুদিন উপোস দিয়েছে, দুদিন পর আজকে তিন দিনের বেলায় খেতে পাবে। তো তিন দিনের বেলায় দেখো এখন আমরা পুকুর চলে যাচ্ছি, আমি আর আমার ননদ আর জেঠিমা আর মা, আমরা চারজন মিলে যাচ্ছি।
যাচ্ছে মা শুনছে।
মারা কিন্তু ওখানে পুকুর ঘাটে পুজো করবে, আবার আমাকে বাটা দেবে, আমাকে সিঁদুর দেবে, সমস্ত কিছু দেয়া দেয়ি করার পর আসবে, আসার পরে খেতে পাবে।
যেটি তোমার জ্বর ছাড়ে নাই
আমরা কিন্তু আজকে পুরো দিনটা অষ্টমী পেলেছি, আর লুচি আর তরকারি খেয়ে কাটিয়েছি।
বাবা লো কষে
আর এখন কিন্তু বিকেলবেলায় আমাদের ঘরে রান্না হবে। তো দেখো গুনু কোথায় চেপে যাচ্ছে, এই ননদটার নাম হচ্ছে গুনু।
আমাকে দেন ফটো তুলি, তার জন্য গাড়ি ঘিস ঘিসাইছে বল।
তো তোমরা আগে কখনো দেখো নি আগে ভিডিওতে, যার কারণে এখন বলে দিলাম। এই ভিডিওতে আসতে চায় না, আর বেশি ভিডিও করা হয়নি এর সাথে। তো দেখো এখানে কতটা সবুজ সবুজ, মানে কতটা পরিবেশটা ভালো লাগছে।
হুম হুম
আমরা ছাতা নিয়ে এসেছি কারণ জল পড়ে যেতে পারে। তো মা বললো তুমি যেহেতু ছোটো বাচ্চার মা, ভিজলে তুমি ভিজলে কিন্তু তোমার তো সর্দি হবে, তার সাথে সাথে মেয়েটারও হবে, তো যার কারণে ছাতা নিয়ে চলো, আমরা ভিজলেও কোনো ব্যাপার নেই, তোমার ভেজা চলবে না। তো যার কারণে দেখো আমরা ছাতা নিয়ে চলে এসেছি। আর মা বাবাদের জন্য একটা করে কাপড় এনেছি, কারণ তারা ভেজা কাপড়ে যাবে তো অনেক ঠান্ডা লাগবে। আর একটু একটু করে বৃষ্টি হচ্ছিল আর প্রচণ্ড জল জমে গেছে রাস্তাগুলো, একটু ভালো লাগছিল না। এখন আমরা পুকুর ঘাটে চলে এসেছি। আর আসার পরে দেখো মায়েরা পুজো টুজো শুরু করে দিয়েছে। আর কতটা সুন্দর সবুজ সবুজ ধান উঠেছে, মানে প্রচণ্ড ভালো লাগছে দেখতে পরিবেশটা। বাস বৃষ্টিটা না হলে ভালো লাগতো, কারণ বৃষ্টি একদম পুরো রাস্তাগুলো কাদা কেচকেচে ভরে গেছে, যার কারণে ভালো লাগছে না। দেখো কত বড় বড় কাশি ফুল হয়েছে, মানে হেভি লাগছে জায়গাটা। এখান থেকে আমার যেতে ইচ্ছে করছিল না। আর আমি যেহেতু বেবিকে ছেড়ে এসেছি, তার জন্য আমার একটু মাথায় টেনশনও ছিল যে ও কান্না করবে নাকি, আমি তো চলে এলাম। তো আমার বরকে দিয়ে এসেছি, আমি খাইয়ে ঘুম করিয়ে ওকে এসেছি।
সোনা মা কই? দেখো আমার পুচকু সোনা ঘুমোচ্ছে এখন। পুরো রাত আমাকে জ্বালিয়েছে কেঁদে কেঁদে, একটুও ঘুমোচ্ছিল না ঠান্ডার মধ্যে। যেরমভাবে আমি এরম ঢাকা ঢুকো দিয়ে রাখছি আমি মা দুজন মিলে, কিন্তু সে ঢাকাটা পায়ে করে ঠেলে হাঁটিয়ে দিচ্ছে আর প্রচুর কান্না করছিল। সেই সময় আমার ভাবছিলাম যে ভিডিও করব, কিন্তু করলাম না, তাহলে তোমাদের সাথে শেয়ার করা হতো ওর দুষ্টুমিগুলো। তো দেখো এখন কিভাবে ঘুমোচ্ছে, পুরো রাত আমাকে আমাকে মাকে পুরো রাত জাগিয়ে নিয়ে এখন নিজে শান্তি মারে ঘুমোচ্ছে। তো এখন ইনি ঘুমাক, আমি এখন যাই।